নমস্কার বন্ধুরা, মিষ্টির রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো নিরামিষ বাঁধাকপির তরকারি। কিন্তু যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে বাঁধাকপিটা কেটে ধুয়ে নিয়েছি আর ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে গাজর, এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি, বিনস কেটে নিয়েছি একদম ছোট ছোট করে, আলু এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের টমেটো কেটেছি, আর এখানে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এখানে আদা বেটে নিয়েছি, আদার সাথে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো, একটু জল দিয়ে মশলাটা রেডি করে রাখবো। এবার রান্নায় চলে যাই। কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো প্রথমেই। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে তেজপাতা দুটো, একটা শুকনো লঙ্কার সামান্য জিরে ফোড়ন দেব। মশলাটা থেকে একটু সুন্দর গন্ধ বেরোলে তারপর এর মধ্যে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব প্রথমেই। আপনারা অবশ্যই এইভাবে একবার বাঁধাকপির তরকারি রান্না করে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। আলুটার মধ্যে এবার আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে আসে। টমেটোটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে মশলাটার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। মশলাটাকে ভালোভাবে আলুর সাথে কষিয়ে নেব এইভাবে। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি যে বাঁধাকপিটা কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। অল্প অল্প করে দেব, একবারে পুরোটা দেব না। সামান্য পরিমাণে দিয়ে আমি ভালোভাবে আগে মশলার সাথে মিশিয়ে নেব বাঁধাকপিটা। তারপর আবার দেব বাঁধাকপিটা, যেটা ছিল পুরোটাই একেবারে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। আর বাঁধাকপিতে কিন্তু কোনো জল দেওয়া চলবে না, বাঁধাকপি থেকেই একটা জল বেরোয়, সেই জলেতেই বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি একটু চাপা দিয়ে গ্যাসটা কমিয়ে রাখব। তারপর আবার নাড়াচাড়া করব। বাঁধাকপির মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা এইভাবে নাড়াচাড়া করতে করতেই কেটে যাবে।
এবার আমি যে গাজর আর বিনস কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে সবজি দিয়ে রান্না করলে যে পুষ্টিগুণ থাকে সেটাও থাকে, আর অনেক বাচ্চা গাজর বিনস এগুলো খেতে চায় না, তাদের জন্য এটা খুবই উপকারী। এইভাবে রান্না করলে তারা একদম খেয়ে নেবে, আঙুল চেটে পুটে খাবে। অনেকক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। যখন দেখবেন বাঁধাকপির হালসে একটা গ্যাস ছিল, সেই গ্যাসটা কেটে গেছে, তখন এর মধ্যে মটরশুঁটিটা দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে এর মধ্যে এইভাবে নাড়াচাড়া করতে হবে। নিয়ে আমি আর একবার এটা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ পর চাপাটা খুলে ভালোভাবে আবার একবার নেড়ে নেব। আমি কিন্তু কোনো রকম জল ইউজ করিনি, গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি রান্নাটা করছি। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুনটা দিলে বাঁধাকপি থেকে আরও জল বেরোবে। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে বাঁধাকপি তো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে মটরশুঁটিগুলো দিয়ে দেব। মটরশুঁটিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি আবার একটু চাপা দিয়ে দেব। কিছুক্ষণ পর চাপাটা খুলব। চাপাটা খুলে আমি ভালোভাবে আরেকটু নাড়াচাড়া করে নেব আর দেখব আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিনি দেব পরিমাণ মতন। যেহেতু নিরামিষ তরকারি, একটু মিষ্টি না দিলে ঠিক ভালো লাগে না, তাই চিনিটা দিয়ে দেবো। দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে আর একটু চাপা দিয়ে রাখবো গ্যাসটা লো ফ্লেমে রেখে, কারণ চিনির দানাটা একটু গলতে টাইম লাগবে।
চাপা দিয়ে দিলাম। মিনিট দুয়েক পরে আবার চাপাটা খুলব। খুলে আমি আবার একটু নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করে একটু গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে রসটা যেটা আছে সেটা একটু শুকিয়ে নেব। রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওপর থেকে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর ঘি ছড়িয়ে দিয়ে দেব। গ্যাসটা অফ করে দিয়েছি আমি এই সময়। ঘিটা ঠান্ডায় বসে গেছে, সেই জন্য আমি এইভাবে একটু লাগিয়ে নিলাম, নিয়ে এবার চাপা দিয়ে রেখে দিলাম। দেখুন রান্নাটা ঠিক কতটা সুন্দর লাগছে আর টেস্টটাও অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর আমার পাশে থাকবেন।